বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম আপনাদের হঠাৎ ভূতের দেখা চ্যানেলে। আজ আপনাদের সামনে আনছি এক ভয়ঙ্কর সত্য ঘটনা নির্ভর হরর স্টোরি বহুরূপী। এই গল্পটি শুনলে রাতে একা পানি খেতেও ভয় লাগবে, তাই হেডফোন পরে লাইট অফ করে একা একা শুনুন। চলুন শুরু করা যাক। যুবতী একটা মেয়ে পানিতে ডুব দেবার সাথে সাথেই একটা কালো কুচকুচে সাপ তার কোমর থেকে বুক অবধি প্যাঁচিয়ে নিল। সাপের মাথাটা তুরেছার ভিজে যাওয়া টানটান বুকের সাথে মিশে আছে। কুচকুচে কালো সাপটা ল্যাজ দিয়ে মানুষের হাতের মতো স্পর্শ করছে যুবতী মেয়ের বিশেষ অঙ্গগুলো। তুরেছাসহ বেশ কয়েকজন যুবতী মেয়ে মরা নদীতে গোসল করতে এসেছে। নদগাঁও মূলত একটা নদীর চর। গ্রামের মাঝখানে নদী থেকে আলাদা হয়ে বিলের মতো একটা অংশ রয়ে গেছে, তাই গ্রামের মানুষ এটাকে মরা নদী ডাকে। তুরেছা ওর মামার বাড়ি বেড়াতে এসেছে। মামাতো বোনসহ পাড়ার বেশ কিছু যুবতী মেয়েরা মিলে নদীতে নেমে সাঁতার কাটছে, হৈহল্লা করছে। মরা নদীতে তারা প্রায়ই গোসল করে, তবে নিয়মিত গোসল করে নদগাঁয়ের পুরুষেরা। সারাক্ষণ এই নদীতে জেলেরা মাছ ধরে, রাত হলে মাঝিরা গান গায়। সবার খুব চেনা জানা পরিচিত একটা নদী। তুরেছা নিজের শরীরে সাপ দেখে চিৎকার দিতে দিতে কিনারায় এসে অজ্ঞান হয়ে যায়। অন্যান্য মেয়েদের খানিকক্ষণ সময় লাগল বিষয়টা বুঝতে। যখন সবাই দেখতে পেল তুরেছার শরীরে একটা সাপ অস্থির হয়ে সর্বাঙ্গে ঘুরে বেড়াচ্ছে, তখন সবাই চিৎকার শুরু করল। তুরেছা তখনও অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে। সাপটা ধীরে ধীরে কাপড়ের ভেতর ঢুকে গেল। ল্যাজ আর মুখ দিয়ে সারাটা শরীর স্পর্শ করছে। উপস্থিত যুবতী মেয়েরা সাপ সাপ রব তুলে চিৎকার করে যাচ্ছে। দৃশ্যটা দেখে তুরেছার মামাতো বোন মীরাও অজ্ঞান হয়ে পড়ে গেছে। ধীরে ধীরে এলাকার মানুষ লাঠি ঝাঁটা নিয়ে জড়ো হয়েছে তুরেছার চারপাশে। সাপটা তুরেছার কাপড়ের ভেতরে মিশে থাকায় কেউ মারার জন্য বিশেষ সুবিধে করতে পারছে না। তুরেছার মামা ওয়াবুদ্দিন একটা লাঠি দিয়ে ধীরে ধীরে সাপকে নাড়া দিলেন। সাপটা তুরেছার বুকের দিকে মাথা বের করে তাকাল। সাথে সাথে উপস্থিত সবাই ভয়ে কয়েক পা পিছিয়ে গেছে। ওয়াবুদ্দিন সাহেব সাহস করে লাঠি দিয়ে নাড়া দিতে দিতে যা যা শব্দ করছেন। হঠাৎ করে সবাই আবিষ্কার করল সাপটা আর তুরেছার শরীরে নেই। উপস্থিত সবাই দারুণ অবাক হল, সাপটা সবার চোখের সামনে থেকে কিভাবে উধাও হল। শরীর থেকে বের হয়ে যেতে কেউ দেখেনি। ওয়াবুদ্দিন সাহেব সহ বেশ কয়েকজন মহিলা তুরেছার কাছে গিয়ে মুখে পানি ছিটিয়ে দিয়ে ধীরে ধীরে ধাক্কা দিলেন। খানিকক্ষণ পর তুরেছা চোখ মেলে বড় বড় করে চারদিকে তাকাচ্ছে, কিন্তু সবার কাছে অদ্ভুত লাগছে, একটা সাপ এতক্ষণ থাকার পরেও মেয়েটাকে কামড় দিল না। সাপ তাহলে কি করল মেয়েটার সাথে?
তুরেছার সারাদিন যাচ্ছে ভয়ে, বিছানার এক কোণে গুটিসুটি খেয়ে শুধু বিড়বিড় করে সাপ সাপ করছে। সারাক্ষণ পাশে বসে সাহস দিচ্ছেন নানি মামিরা। মামাতো বোনরা সবার গালি শুনে মন খারাপ করে বসে আছে। তুরেছার বাড়িতে খবর দিতে সবাই সংকোচ বোধ করছেন। খবর না দিয়ে সবকিছু স্বাভাবিক হলেই সবাই বাঁচেন। ঘরের দরজা সিটকানিতে কে জানি অনেকক্ষণ ধরে নাড়াচ্ছে। ফকির হবে মনে করে কেউ প্রথমে যায়নি, কিন্তু সিটকানি নাড়ানোর বিরক্তিকর আওয়াজে তুরেছার মামি উঠে গেলেন। দরজা খুলেই দেখলেন একজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছে। কি চান এখানে? মা, চারটে ভাত দিবেন? পোলাপান বিয়ে করে বউ নিয়ে আলাদা হয়ে গেছে, খাওন দাওন দেয় না, তাই রাগ করে কাজ কামের লাগে বাহির হয়েছি। এখন খুব খিদে লাগছে, চারটে ভাত দিন না মা, খাওয়া দাওয়া করে কোনো কাজ থাকলে করে দিয়ে যাবনে। আপনাকেও কাজের লোক লাগলেও আমারে রাখতে পারেন, শুধু থাকা খাউন দিলেই হবে মা। ভদ্রমহিলা খানিক ভাবলেন, কাজের লোকের অবশ্য দরকার, আর এই লোকটি বলছে শুধু থাকা খাউন দিলেই হবে। তাই আবার ঘরে গিয়ে স্বামী ওয়াবুদ্দিনকে জানালেন। ওয়াবুদ্দিন সাহেবের কেন জানি লোকটিকে সুবিধার মনে হচ্ছে না। তিনি কিছু টাকা হাতে ধরিয়ে বিদায় করতে চাইলেন। টাকা দেওয়ার সময় লোকটির চোখের দিকে তাকানো যায়নি, ভয়ঙ্কর বিকৃত চেহারা মনে হয়েছে। রাত প্রায় সাড়ে দশটা। তখনও তুরেছা পুরোপুরি স্বাভাবিক হয়নি। তারপরেও সবার চেষ্টায় তাকে নিয়ে খেতে বসেছেন। হঠাৎ করে তুরেছা লক্ষ্য করল তার কোলে একটা সাপ কুণ্ডলি পাকিয়ে বসে আছে। সে সাপ সাপ বলে চেঁচিয়ে চেয়ার থেকে উঠল। ওয়াবুদ্দিন টেবিলের নিচে তাকিয়ে দেখলেন একটা কালো বিড়াল ম্যাও ম্যাও করছে। সবাই তুরেছাকে বিড়ালটা দেখিয়ে স্বাভাবিক করে আবার খেতে বসালেন। আশ্চর্য ব্যাপার, বিড়ালটা আবার তুরেছার কোলে উঠে বসে আছে, সে টেরও পায়নি। আবার চেঁচিয়ে উঠল। হঠাৎ তখন নানির খেয়াল হল এই কালো বিড়াল আর কোনোদিন তারা দেখেননি। এটা হঠাৎ কই থেকে উদয় হল? তাছাড়া কালো বিড়ালের চেহারা খারাপ জিন ধারণ করে বলে তিনি শুনেছেন। এদেরকে দেখলেই তাড়িয়ে দেওয়ার আদেশ আছে ধর্মে। তিনি ওয়াবুদ্দিনকে বললেন, এই বিড়ালকে যত দূর সম্ভব তাড়িয়ে দিয়ে আয়। ওয়াবুদ্দিনেরও মেজাজ গেল বিগড়ে। সে লাঠি হাতে বিড়ালকে তাড়া করে একেবারে নদীর পাড়ের দিকে দিয়ে এসেছে। দু একটা লাঠি আঘাত অবশ্য বিড়ালের গায়ে লেগেছে। তার ধারণা বিড়াল ল্যাংড়া হয়ে গেছে। রাতের খাবার শেষ করে সবাই যার যার রুমে চলে গেছেন। তুরেছা মামার বাড়ি এলে মামাতো বোনদের সাথে ঘুমায়। তাদের অর্ধেক রাত কেটে যায় হাসি হাসি মাতামাতি করে। আজকে নানি বললেন তুরেছা আমার সাথে থাকবে। এত বড় অঘটনের পর আলাদা দিতে তিনি সাহস পাচ্ছেন না।
রাত প্রায় সাড়ে বারোটা। হঠাৎ করে তুরেছার ঘুম ভেঙে গেল। সে তাকিয়ে দেখল সোজা তার চোখের উপরে আরও দুটো চোখ। খানিকক্ষণ পরে সে পুরো ঘটনা বুঝে গেল। একটা যুবক তার সমস্ত শরীরের কাপড় খুলে সঙ্গম করছে, দুই হাত দিয়ে খেলা করছে তার স্তন নিয়ে। স্পষ্ট এখন শোনা যাচ্ছে যুবকের গোঙানি। হয়তো গোঙানি শুনেই তার ঘুম ভেঙেছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, সে পাশে ঘুমন্ত নানি কিছুই বুঝতে পারছেন না। হঠাৎ তুরেছা দারুণ অবাক হল। সে এতক্ষণে একটা বড়সড় চিৎকার দেবার কথা, চিৎকার দিয়ে পাশ থেকে কম্বল দিয়ে নিজের নগ্ন শরীর ডাকবার কথা। সে চিৎকার দিচ্ছে না কেন? সে কি কোনো মায়াজালে বন্দী হয়ে যাচ্ছে? তুরেছা চিৎকার দিয়ে উঠল। সাথে সাথে শরীর উপর থেকে নেমে গেল অচেনা অজানা একটা পুরুষ। কম্বল দিয়ে নিজেকে ঢেকে নেয় তুরেছা। কিন্তু চিৎকার শুনে নানির ঘুম থেকে উঠার নাম নেই। ওয়াবুদ্দি হকচককে ঘুম থেকে উঠে মার রুমের দিকে এলেন। এসে দেখেন সেই কালো বিড়াল সারা ঘরে লাফালাফি করছে। দেখে মনে হচ্ছে অস্থিরতার মধ্য আছে। লাফ দিয়ে একবার উঠছে আলনায়, আবার টেবিলে, সেখান থেকে আলমিরায় ম্যাও ম্যাও করে হইচই ফেলে দিচ্ছে। বিরক্ত হয়ে ওয়াবুদ্দিন আবার সে লাঠি হাতে নিয়ে বিড়ালকে ধাওয়া করলেন, কিন্তু একটা বাড়িও বিড়ালের উপরে ফেলা যাচ্ছে না। বিড়াল শুধু ম্যাও ম্যাও করে লাফালাফি করছে। ওয়াবুদ্দিন বিড়ালের সাথে দৌড়াদৌড়ি করে ঘেমে গেছেন। আচমকা বিড়াল পাশের রুমে চলে গেল। সেখানে বাতি নেই। তিনি লাঠি হাতে নিয়ে সেই রুমে ঢুকলেন। সাথে সাথে ওয়াবুদ্দিনের চিৎকার শুনে বাড়ির সব সদস্য সেদিকে গিয়ে বাতি জেলে অবাক হয়ে গেলেন। ওয়াবুদ্দিন ফ্লোর পড়ে আছে, ঘাড়ের রক্ত ভেসে যাচ্ছে ফ্লোর। স্ত্রী নাড়িয়ে আছে স্বামীর রক্তের ওপর। স্বামীর রক্তে ভেসে যাচ্ছে ফ্লোর। সেই রক্তে স্যান্ডের পায়ে অন্ধকারে দাঁড়িয়ে আছে স্ত্রী। কালো বিড়ালের ম্যাওম্যাও শব্দ এখন আর শোনা যাচ্ছে না। মীরা গিয়ে রুমের বাতি জ্বেলে দিল। সাথে সাথে ফ্লোরের দিকে তাকিয়ে সে চিৎকার দিয়ে উঠল। স্ত্রী হতবাক হয়ে কয়েক পা পিছিয়ে গেলেন। ওয়াবুদ্দিনের ঘাড় থেকে রক্ত বের হচ্ছে, এটা কিভাবে সম্ভব? কালো বিড়াল কি ঘাড়ে কামড় দিয়েছে? বাড়িতে ভয়ঙ্কর একটা দুর্ঘটনা ঘটে গেল। তুরেছার সেই দিকে ভ্রুক্ষেপ নেই, উল্টো তাদের চিৎকার শুনে সে খিলখিল করে হাসছে। ঘুমন্ত নানি এখনও ঘুমিয়ে আছে। মীরা এসে অনেকক্ষণ ডাকার পরে তিনি হকচকিয়ে উঠলেন। কে যেন তাকে একটা ঘোর লাগা ঘুমে ফেলে রেখেছিল। মীরা কাঁদতে কাঁদতে দাদিকে সেই রুমের দিকে নিয়ে গেল। ছেলের অবস্থা দেখে নাহেরা বেগমের ভেতর থেকে হাউমাউ করে কান্না আসছে। তিনি নিজেকে সামলে নিয়ে বললেন, কেউ গিয়ে তারেককে নিয়ে আয়, ওয়াবুদ্দিনকে হসপিটাল নিয়ে যাওয়ান লাগব। তারেক হচ্ছে মীরাদের চাচাতো ভাই, এক মাস হল সে বিয়ে করেছে। তারেক আর মীরার মা গেলেন ওয়াবুদ্দিনকে হসপিটাল নিয়ে। ভোরে তারেক আবার বাড়িতে ফিরে এসেছে। শুধু মীরার মা আছেন স্বামীর সাথে। প্রয়োজনে সে হসপিটাল যাওয়া আসা করবে। ঘুমে তারেকের চোখের পাতা বারবার বন্ধ হয়ে আসছে। রুমে এসে বিছানায় তাকিয়ে তার ঘুমের ঘোর অনেকটা কেটে গেল। পিঙ্ক কালারের পাতলা ড্রেস পরনে একটা রূপবতী মেয়ে ঘুমিয়ে আছে। তার চোখের ভ্রু ঘন কালো, খোলা চুল সযত্নে বালিশের এক পাশে রাখা। তার মানে গোসল করে এসে আবার ঘুমিয়েছে। ফ্যানের বাতাসে চুল শুকানোর জন্য এভাবে রাখা। তারেকের এই মুহূর্তে মনে হচ্ছে বিছানার এই রূপবতীকে তার খুব অচেনা। প্রতিদিনই কেবল অচেনা অজানা নতুন মেয়ে লাগে তার কাছে।
তারেক ফ্লোরে হাঁটু ঘেরে শিলার মুখে হাত রেখে বসল। চুল থেকে সদ্য ব্যবহার করা শ্যাম্পুর ঘ্রাণ আসছে, উপরে ইলেকট্রিক ফ্যান ঘুরছে। তার চোখ শিলার মুখ থেকে পিছলে শরীরে গেল। পিঙ্ক কালারের পাতলা ড্রেসকে যেন ডিঙ্গিয়ে শিলার ভাজে ভাজে যৌবন ফুলে ফেপে উপচে পড়ছে। তারেক আবার শিলার মুখের দিকে তাকাল। গভীর ভালোবাসায় স্ত্রীর কপালে একটা চুমু খেল। সাথে সাথে শিলার চোখের পাতা খুলে মুখ টিপে হাসল। তারেকের ধারণা এই মেয়েটা এতক্ষণ জেগেই ছিল। এটা ভাবতেই তার কেমন জানি লজ্জা লাগছে। তুরেছার অবস্থা খুবই খারাপ, উল্টাপাল্টা কথা বলছে। শারীরিক অবস্থাও যেন অনেকটা পরিবর্তন হয়ে গেছে। বারবার নিজের পেটে হাত দিয়ে নানিকে বলছে, আমার বাবু হবে। কথাটা বলেই সে আবার খিলখিল করে হাসছে। শুধু এখানেই থেমে গেলে ভয় ছিল না। সকাল থেকে তিনবার বমি করেছে। বমি করে আবার বলছে, দেখলে তো নানি, আমার বাবু হবে। মেহেরা বেগমের বুঝতে আর বাকি নেই যে সাপটা তুরেছাকে জড়িয়ে ধরেছিল, সেটা তাকে এখনও ছেড়ে যায়নি। কালরাতের কালো বিড়ালটা এই সাপের আরেকটা রূপ। সে বিভিন্ন সময় বিভিন্ন রূপে তুরেছার কাছে আসছে। খুব সম্ভব কাল যে ফকির এসেছিল সেটাও এই সাপের আরেকটা রূপ, অথবা সাপটাই কোনো খারাপ জিনের সাময়িক রূপ। সে বহুরূপী। নাহরা বেগম ভাবলেন, না, আর দড়িকরণ যাইব না, আজই তোরা ওঝাকে খবর দেওয়ান লাগব। তুরেছার শরীরসহ এই বাড়িকে খামানো লাগব। তারেক একটানা ঘুম দিল বারোটা অবধি। ঘুম ভেঙে গেল নাহেরা বেগমের ডাকে। এখন তুরাব ওঝাকে আনতে যেতে হবে। এই ওঝার জিনভূত তাড়ানোর জন্য এলাকায় বেশ সুনাম আছে। দুটা নাগাদ তুরাব ওঝাকে নিয়ে তারেক ফিরেছে। ওঝার মাথায় লম্বা ঝাঁকড়া চুল, সাথে ঢোল ঢোপকি আর কয়েকজন লোক আছে। সারা বাড়ি ঘুরে ঘুরে মন্ত্র পড়ে থেমেছে। সবশেষে উঠানে গোল হয়ে লোকজন বসেছে। গ্রামের অতি উৎসাহী উৎসবপ্রিয় মানুষের উপচে পড়া ভিড় জমেছে। তারেকের নতুন বউ ও বারান্দার গ্রিন ধরে দাঁড়িয়ে দেখছে। সবার মাঝখানে বসানো হয়েছে তুরেছাকে। ওঝা নেচে গিয়ে হেলে দুলে মন্ত্র পড়ে একটা গামছা দিয়ে তুরেছাকে ঝাড়ফুঁক করছে। আচমকা ওঝা চিৎকার দিয়ে নিজের পেটে খামচে ধরল। মুহূর্তেই সবাই দেখতে পেল একটা কালো কুচকুচে সাপ ওঝার শার্টের ভেতর থেকে বের হয়ে যাচ্ছে। ওঝা সাথে সাথে মাটিতে পড়ে গেল। লোকজন ভয়ে নিরাপদ দূরত্বে গিয়ে দাঁড়িয়েছে। কালো কুচকুচে সাপটা সবার সামনে দিয়ে যাচ্ছে। হঠাৎ সাপটা মাথা তুলে দাঁড়াল। গভীর মনোযোগে কি যেন দেখছে। খানিকক্ষণ পর সবাই আবিষ্কার করল সাপটা গ্রিলে হাত ধরে দাঁড়িয়ে থাকা তারেকের বউয়ের দিকে তাকিয়ে আছে। ততক্ষণে বউ সেখান থেকে সরে গেল। তারেকের বউ শিলার সারাক্ষণ গা ছমছম করছে। চোখের সামনে ভাসছে একটা কালো কুচকুচে সাপ, মাথা তুলে তার দিকে তাকিয়ে আছে। ভাবতেই কেমন যেন গা কাটা দিয়ে ওঠে। রাত প্রায় সাড়ে এগারোটা। আজ কেন যেন তারেকের সন্ধ্যা থেকে খুব ঘুম পাচ্ছে। ঘুমের সাথে আর যুদ্ধ করে পারা যাচ্ছে না। সে খানিক পরেই গভীর ঘুমে তলিয়ে গেল। শিলা দারুণ অবাক হয়। আজকে তার এমনিতেই ভয় করছে, তার মাঝে আবার তারেক ঘুমিয়ে গেল। অন্যদিন তারেকের দুষ্টামির জ্বালায় সারারাত ঘুমোতে পারে না।
অনেকক্ষণ তারেককে জড়িয়ে ধরে শুয়ে থাকার পর খানিক ঘুম লেগেছে শিলার। হঠাৎ ঘুম ভেঙে গেল ঠোঁটে মুখে কারো চুমুর স্পর্শ পেয়ে। শিলা বুঝতে পারে তারেকের ঘুম ভেঙেছে। লক্ষ্য করল তারেক তাকে ধীরে ধীরে নগ্ন করছে। খানিক পরে সঙ্গমরত অবস্থায় শিলাকে শক্ত করে জড়িয়ে ধরে গালে চুমু খেল। শিলাও দুই হাতে তারেককে জড়িয়ে ধরে আবার তীব্র উত্তেজনায় তারেকের চুল খামচে ধরে। হঠাৎ দুজনের চোখাচোখি হল। শিলার উপরে যে দুটা চোখ, সেগুলো খুব অপরিচিত, অন্ধকারে কেমন ঝলমল করছে। রুমের বাতি জ্বেলিয়েই ঘুমিয়েছিল, কিন্তু এখন রুম অন্ধকার। হঠাৎ শিলার হাতে লাগল পাশের আরেকজনের পিঠে। সে বিস্মিত হয়ে গেল, পাশে কে ঘুমোচ্ছে আর তার সাথে সঙ্গমরত পুরুষটা কে? ভয়ে শিলা চিৎকার দিল। তারেক সাথে সাথে হকচকিয়ে ঘুম থেকে উঠে বাতি জ্বেলে দেয়। বাতির আলোতে তারেক যা দেখল সেটার জন্য বিন্দুমাত্র প্রস্তুত ছিল না। তার রূপবতী স্ত্রী পুরো উলঙ্গ, আর একটা সাপ তার কোমর থেকে বুক অবধি পেঁচিয়ে আছে। সে তাড়াতাড়ি পাশের রুম থেকে একটা লাঠি নিয়ে এলো। এসেই দেখে সাপটা চোখের সামনে কালো বিড়াল হয়ে গেছে। গতরাতের ওয়াব উদ্দিনের কথা মনে পড়ে যায়। সে লাঠি হাত থেকে রেখে নিরাপদ দূরত্বে দাঁড়াল। সাথে সাথে সাপটা হঠাৎ করে রুম থেকে উধাও হয়ে গেল। বাতি জ্বেলে দিলে নিজের শরীরে সাপ দেখে শিলা অজ্ঞান হয়ে গিয়েছিল। তারেক ভয়ে ভয়ে কাপা গলায় ডাকছে, শিলা, এই শিলা, আমি জিন্নে মমিন ইমাম সাহেব। কথাটা শুনে ইমাম সাহেব বিস্মিত চোখে তাকিয়ে রইলেন। তিনি নীলগঞ্জের জামে মসজিদে প্রায় বিশ বছর যাবৎ একসাথে ইমাম মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে এসছেন। উনার বেতন কেবল তিন হাজার টাকা। প্রথম যখন এই মসজিদে এলেন তখন ছিল কেবল পনেরো শত টাকা। কদিন যাবৎ ইমাম সাহেব খুবই অসুস্থ, শুধু শারীরিক না, মানসিক অসুস্থ আছেন। উনার তিনটে মেয়ে আর দুটা ছেলে আছে। সবার বড় মেয়েটার নাম আয়েশা। মেয়েটার বয়স হয়েছিল অনেক, বিয়ে দেওয়া অতি জরুরি। সাহায্য টাহায্য নিয়ে শেষমেশ মেয়েটাকে বিয়ে দিয়েছেন। খুচরা ঋণও অনেক হয়েছে। বিয়ের পরে জামাইয়ের দুলাভাই, বোন, বড় ভাই, ভাবি, মা, বাবা সবাই বেড়াতে এলেন। এগুলো গ্রামের অনেক আদি প্রথার মধ্যে একটা। সবাইকে উত্তম খাবারের পাশাপাশি কাপড় চোপড় দিতে হয়। ইমাম সাহেব ঋণ করে সেটা আদায় করলেন। এর কিছুদিন পরে এলো আম কাঁঠালের সিজন। গ্রামের আদি প্রথা অনুযায়ী আম কাঁঠাল সহ বিভিন্ন ফলফলাদি বিয়ের বাড়িতে পাঠাতে হবে। প্রথমবার খুব বেশি করে পাঠানো লাগবে, যাতে করে মেয়ের শ্বশুরবাড়ির পাড়া প্রতিবেশীকে খাওয়ানো যায়। ইমাম সাহেব ঋণ করে তাই করলেন। ঋণ মেটানোর আশা হচ্ছে পশ্চিমের জমিটা, সেখানে ভালো ধান হয়, বিক্রি করে দেবার কথা ভাবছেন। এভাবে একের পর এক প্রথা অনুযায়ী ইমাম সাহেব দিয়ে যাচ্ছেন। ধান তোলার পরে পিঠা দেওয়া, মেয়ে জামাই এলে কাপড় দেওয়া, রমজান মাসে ইফতারি দেওয়া। আম কাঁঠাল যখন মেয়ের বাড়ি পাঠালেন তখন মেয়ের শাশুড়ি পরিমাণ দেখে ভারী বিরক্ত হলেন। ফল ফলাদি কম হয়ে যাবার বলে মেয়েকে শাশুড়ির কম বেশি কথাও শুনতে হল।
রমজান মাস আসার সাথে সাথেই মেয়ে বড্ড পেরেশানি করছে বারংবার ফোন দিয়ে। মেয়ের কল দেখলেই ইমাম সাহেবের চোখ ভিজে যায়। মেয়ে কল দিয়ে বারবার স্মরণ করিয়ে দিচ্ছে, বাবা আমার যেন মুখ থাকে, রমজানের ইফতারি বড় করে দিও, বোঝেনি তো প্রথম ইফতারি আত্মীয়স্বজন সবাইকে নিয়ে খেতে হয়, এর পরের বার থেকে না হয় কম দিলে, এবার যেন আমার মুখ থাকে। এমনিতেই আছি বড় ঝামেলায়, তোমাদের সবকিছু শোনাতে চাই না। প্রথম থেকে শাশুড়ির কোনো কিছুই পছন্দ হচ্ছে না, প্রথম সরাসরি কিছু বলতো না, এখন বলে, বড় লজ্জা লাগে বাবা। ইমাম সাহেব শুধু আচ্ছা মা আচ্ছা মা করে যান। তিনি নিজেও জানেন এসব দিতে হয়, এটা আদি প্রথা, না দিলে মেয়েকে বিভিন্নভাবে জ্বালা সহ্য করতে হয়, অপমানিত হতে হয়। কিন্তু আজ পনেরো রমজান, ইমাম শাহিনের বাচ্চা কাচ্চাদের ভালো কোনো ইফতারি বা সেহরির সময় ভালো কোনো খাবার দিতে পারছেন না। এদিকে মেয়ের বাড়ি বড় করে ইফতারি দিতে হলে যে অনেক টাকার কারবার, সেটাও জোগাড় হচ্ছে না। তাছাড়া রোজা শেষে ঈদ, প্রথম ঈদে মেয়ের শাশুড়ি, চাচি শাশুড়ি, ফুপু শাশুড়ি, ভাবি, দেবর, ভাসুর সবাইকে নতুন কাপড় দিতে হবে। ইমাম সাহেব ভাবছেন জমিটা বিক্রি করবেন, কিন্তু ক্রেতা পাওয়া যাচ্ছে না। শেষে বিক্রি করে সবকিছু ঠিকঠাক মতোই করেছেন। কিন্তু ঈদের দু মাস পরে মেয়ের কোলে ফুটফুটে একটা নাতি এসেছে ইমাম সাহেবের। নিয়ম অনুযায়ী সেই সন্তানের আকিকা হবে, আকিকাতে খাসি দিতে হয় নানার পক্ষ থেকে, আবার কাপড় চোপড়ও দিতে হবে সবাইকে। এসব এলাকার এগুলো আদি নিয়ম, যারা পালন করে না তারা সমাজের নিম্ন স্তরের, অসামাজিক, একঘেয়ে, বিভিন্ন শব্দে তাদেরকে সমাজ ভূষিত করে। মাঝে মধ্যে এসব শব্দ সহ্য করতে না পেরে নববধূ মারাও যায়। সিলেট, চট্টগ্রামের ক্ষেত্রে নববধূর মৃত্যু প্রযোজ্য। কিন্তু এই মুহূর্তে ইমাম সাহেবের আর্থিক অবস্থা খুবই খারাপ। এসব নিয়ে দুশ্চিন্তা করতে করতে তিনি অসুস্থ হয়ে গেছেন। অসুস্থ শরীর নিয়ে সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়ে শুধু আল্লাহর কাছে এটাই দোয়া করলেন, মানিজ্যত নিয়ে যেন মরার আগ পর্যন্ত থাকেন, মেয়েটার যেন মুখটা রাখতে পারেন। ফজরের আজানের প্রায় এক ঘন্টা আগে ইমাম সাহেবের প্রস্রাবে চাপ দিয়েছে। তিনি অসুস্থ শরীর নিয়ে প্রস্রাব সেরে পুকুরে অজু করে উঠে যাবেন, তখন মনে হলো পড়ে যাচ্ছেন, চোখে কিছুই দেখতে পাচ্ছেন না, মাথা কেমন জানি ঘুরছে, অজ্ঞান হয়ে পুকুরে পড়ে যাবেন। এমন সময় কেউ ধরে ফেলল। ইমাম সাহেব আবছা আবছা দেখছেন মানুষটাকে। উনাকে পুকুরের সিঁড়িতে বসিয়ে মাথায় একটু জল দিয়ে বলল, এখন ঠিক আছেন? ইমাম সাহেব বিড়বিড় করে বললেন, কে কে আপনি? এ গায়ে তো কোনোদিন আপনাকে দেখলাম না। লোকটা মুচকি হেসে বলল, বিশ বছর যাবৎ আপনার পিছনেই নামাজ পড়ি ইমাম সাহেব, আমি জিন্নে মুমিন। ইমাম সাহেব বেশি বা কবাক হলেন না। জিন্নে মুমিন এভাবে নামাজ পড়ে বলে তিনি আগেও শুনেছেন, কিন্তু খুব আগ্রহ নিয়ে ইমাম সাহেব জিন্নে মুমিনের দিকে তাকাচ্ছেন। সাদা ধবধবে দাড়ি, সাদা পাঞ্জাবি পায়জামা। ইমাম সাহেব, জি বলুন। আপনার কি খুব আর্থিক সমস্যা?
ইমাম সাহেব কোনো উত্তর দিলেন না। জিন্নে মুমিন আবার বলতে শুরু করল, ফজরের আজানের প্রচুর সময় বাকি আছে, আপনার সাথে কিছু কথা বলি। ইমাম হিসেবে আপনি আমার খুব পছন্দের একজন মানুষ, আপনার খোঁজখবর আমি রাখি। মানবের প্রতি আমার মতো জিন্নে মুমিনদের অরাধ ভালোবাসা আছে, এর কারণ কি জানেন ইমাম সাহেব? না। কারণটা হল এই যে আমরা জিন্নে মুমিনরা নামাজ পড়ি, নামাজে কুরআন পড়ি, সেই কুরআন জিনের উপর নাজিল হয়নি, হয়েছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই নবীকে আমরা জিন্নে মুমিনরা ভালোবাসি, তাহলে উনার স্বজাতি মানবকে কেন ভালোবাসব না? ইমাম সাহেব, আপনার জন্য একটা কাজ নিয়ে এসেছি, আপনার আর্থিক সচ্ছলতা ফিরে আসবে। আমি ইমামতি ছাড়া আর কোনো কাজ করব না। আপনি ইমামতি করবেন, সাথে মানুষের উপকার, খারাপ জিন থেকে মানুষকে রক্ষা করবেন। আমরা জিন্নে মুমিনদের একটা সংগঠন আছে, সেটার নাম আদম সেবা সংগঠন। সংগঠন ভালো জিনিস। নবীজির হিলফুল ফুজুল নামে একটা সংগঠন ছিল। আমরা আদম সেবা সংগঠনের সব জিন্নে মুমিন আপনাকে সাহায্য করব। আপনি মানুষকে খারাপ জিন থেকে রক্ষা করবেন। তারা খুশি হয়ে আপনাকে টাকা দিবে, সেটা দিয়ে আপনার সব অভাব ঘুচে যাবে। আপনি আজ ফজরের নামাজ শেষে নদগাঁও রওনা দিবেন। আমরা খবর পেয়েছি সেই গ্রামের মরা নদী নামে একটা নদীর পাড়ে বড়ই লাছ আছে। সেখানে একটা খারাপ জিন থাকে, যেখানে সুন্দরী যুবতী মেয়ে দেখে সাপ বিড়াল বিভিন্ন রূপে তাদেরকে ভয় দেখায়, বিরক্ত করে। রাতে আবার মানুষ হয়ে তাদের সাথে শারীরিক সম্পর্ক করে। এখন অবধি দুটা মেয়ের সাথে শারীরিক সম্পর্ক করেছে। যে মেয়েকে পছন্দ হবে তার সাথে সম্পর্ক করবে, যে মানুষ বাধা হবে তাকেই মেরে ফেলবে। আপনাকে মারতে পারবে না, কারণ আপনার সাথে আমরা শত শত জিন থাকব। কিন্তু ভয়াবহ ব্যাপার হল, এই জিন যেসব মেয়েদের সাথে সঙ্গম করছে তাদের ঘরে এক মাসেই বাচ্চা হবে। সেই বাচ্চা ভূমিষ্ঠ হবার সাথে সাথে অশরীরী হয়ে যাবে। তখন এই খারাপ জিনের সংখ্যা বেড়ে যাবে, আমাদের কিছুই করার থাকবে না। আপনি আজই এই গ্রামে যাবেন। যাবার পথে আপনি শুধু জায়নামাজ কুরআন রাখতে পারেন। খাওয়া দাওয়া আমরা দেব আপনাকে। এখন থেকে আপনাকে একটা বিশেষ ক্ষমতা দেওয়া হবে। আপনি অশরীরী সব কিছু দেখতে পারবেন, কথা বলতে পারবেন। ফজরের নামাজ শেষেই বেরিয়ে পড়ুন। আপনি খারাপ জিনকে শেষ করেই দুটা মেয়েকে হসপিটাল পাঠিয়ে ভ্রূণ নষ্ট করাবেন। সবাই দারুণ অবাক। তারেকের বউর বিয়ে হয়েছে মাত্র এক মাস, অথচ আজ সারাদিন শুধু খানিক পরপর বমি করছে, পেটও কেমন বড় হয়ে গেছে, অবিকল অবস্থা তুলে ছাড়ো। সবাই খুব ভয়ের ভেতর দিয়ে দিন কাটাচ্ছেন। এদিকে কোনো কবিরাজও ভয় আসছে না। সবাই জেনে গেছে তুরা বোঝায় সেখানে এসে সাপের কামড়ে মারা গেছে। খানিক পরে খবর এসেছে ওয়াবুদ্দিন হসপিটাল মারা গেছে। বাড়িতে নেমে এসেছে এক আকাশ বিষাদ, যেন মুক্তির পথ নেই। এর শুরু হয়েছে সবাইকে শেষ করার জন্যে।
লাশ বাড়িতে এসেছে বারোটা নাগাদ। সবাই জানাজার জন্য লাশ মাঠে নিয়ে গেছে। হঠাৎ একজন সাদা পাঞ্জাবি পরা হুজুর সামনে এসে দাঁড়িয়েছেন। তিনি প্রথমে সবার বিশ্বাস আর ভরসা অর্জনের জন্য গ্রামের গোপনীয় কথা বলতে শুরু করলেন। আমাদের সামনে যে লাশ দেখছেন, তাকে কালো বিড়াল সেজে খারাপ জিন কামড়ে দিয়েছে। এই জিনটা সাপ হয়ে ছোবল মারেছে তুরা বোঝাকেও। ইতিমধ্যে দুটা মেয়ের সাথে সঙ্গম করেছে। আপনাদের এলাকার মানুষের সামনে বিরাট বিপদ। এই জিন যে মেয়েকে পছন্দ হবে তার সাথে মিলিত হবে, যারা বাধা হবে তাকেই মেরে ফেলবে, কোনো কবিরাজ রক্ষা করতে পারবে না। উপস্থিত জনতার মাঝে গুঞ্জন শুরু হয়েছে। সবাই খুব আগ্রহ নিয়ে শুনছে হুজুরের কথা। এরা ভণ্ডপীরের কথা বিশ্বাস করে, আর সামনে তো সত্যিকার একজন ক্ষমতাবান মানুষ দাঁড়িয়ে আছে, যার পেছনে আছে শত শত জিনের শক্তি। হুজুর আবার বলতে শুরু করলেন, আপনারা সবাই জানাজা পড়ে মরা নদীর পাড়ে যাবেন, জিনকে বোতলে বন্দি করা হবে। নদগাঁওয়ের নারী পুরুষ সব মরা নদীর পাড়ে উপস্থিত হয়েছে। ইমাম সাহেব বড়ই গাছের নিচে জায়নামাজ বিছিয়ে বসেছেন। উনি চোখ বন্ধ করে জিন্নে মুমিনদের ডাকলেন। এলাকার মানুষ খুব আগ্রহে তাকিয়ে আছে। খানিক পরে সবাই শরীরে গরম হওয়া অনুভব করল। পরিবেশ, বাতাস সবকিছু যেন কেমন অন্যরকম লাগছে। হঠাৎ করে সবাই দেখল বড়ই গাছের ঝাঁকুনি। দেখেই মনে হচ্ছে গাছে অশরীরীদের ধস্তাধস্তি হচ্ছে। বড়ই গাছের পাতা আর ছোট ছোট ডাল ভেঙে পড়ছে। খানিকক্ষণ পরে ইমাম সাহেব জায়নামাজ থেকে উঠে বোতলের মুখ খুলে রাখলেন। সবাই লক্ষ্য করল হুজুর অদৃশ্য কিছুর সাথে কথা বলছেন। খানিক পরে বোতলের মুখ লাগিয়ে তারেককে হাত দিয়ে ইশারা করে বললেন, বোতলটা মাটির নিচে কবর দাও। তারপর যত তাড়াতাড়ি সম্ভব যে দুটো মেয়ের সাথে সঙ্গম করেছে তাদেরকে ডাক্তারে নিয়ে পেটের ভ্রূণ নষ্ট করাতে হবে। এটাই ছিল আজকের ভয়ঙ্কর গল্প বহুরূপী। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক, শেয়ার করবেন, আর অবশ্যই আমাদের চ্যানেল হঠাৎ ভূতের দেখাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে আবার আসব। আল্লাহ হাফেজ, নিরাপদে থাকুন।